রাজ্য উচ্চ মাধ্যমিকে দশম স্থান অধিকার করে ফের নজর কাড়ল মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের ছাত্র সোহম কোনার। তার প্রাপ্ত নম্বর 487। মন্তেশ্বরের বাসিন্দা সোহম এর আগেও মাধ্যমিকে দশম স্থান অধিকার করেছিল। এবারও নজর কাড়া রেজাল্ট, সেই ধারাবাহিকতা বজায় রাখারই খুশি। পেশায় স্কুলের শিক্ষক বাবা বিজিত কোনার, পেশায় স্কুলের ক্লার্ক মা কৃষ্ণা কোনার। খুশি তার স্কুলের শিক্ষকরাও। এদিন স্কুলের পক্ষ থেকে তার বাড়িতে গিয়ে তাকে ফুলের স্তবক ও মিষ্টির প্যাকেট দিয়ে শুভেচ্ছা জানান স্কুলের প্রধান শিক্ষক অরূপ চৌধুরী সহ অন্যান্য শিক্ষকরা। শ্যামসুন্দর ঘোষের রিপোর্ট, সাম্যজিৎ মন্তেশ্বর।
মাধ্যমিকে 10th হয়েছিল মনসা সাগরবালা উচ্চ বিদ্যালয় থেকে, ফের উচ্চ মাধ্যমিকে দশম স্থান অধিকার করলো রাজ্যের মধ্যে, কেমন লাগছে?
হ্যাঁ,
ভীষণ আনন্দ লাগছে, কারণ সোহমের এই সাফল্য আমাদের কি বলবো, আমাদের কাম্য ছিল এবং ও সেই জায়গাটা পৌঁছাতে পেরেছে, ধরে রাখতে পেরেছে।
ধরে রাখতে পেরেছে।
এবং এর জন্য বলবো যে সোহমের নিজস্ব কৃতিত্ব অনেক বেশি, কারণ ওর মতো বিনয়ী ছেলে পাওয়া খুব মানে স্টুডেন্ট হিসাবে সব দিক থেকে ভালো স্টুডেন্ট হচ্ছে সোহম, এবং আমরা সকলেই টিচাররা এর জন্য গর্বিত।
এবং মেডিকেলও ভালো র্যাঙ্ক।
ও মেডিকেলেও আগামী ভালো র্যাঙ্ক করবে।
আপনার নামটা যদি বলবেন।
অরূপ কুমার চৌধুরী,
আপনি কোন স্কুলের শিক্ষক আছেন?
মন্তেশ্বর সাগরবালা হাই স্কুল, প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক। নাতি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোতেই ভালো রেজাল্ট করলো, কতটা ভালো লাগছে দাদু হিসেবে?
খুবই ভালো লাগছে।
হুম
এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ও আর একটু রেজাল্ট ভালো করতো যদি ওর নিটটা প্যারালালে না থাকতো।
হুম।
ওটা এখন নিটটাই ওর এখন ভবিষ্যৎ, সেই ওইটার উপরই বেশি জোর ছিল। এবং উচ্চ মাধ্যমিকে 15 দিন আগেও সব সাবজেক্ট ও ঠিকমতো পড়াশুনো করেও নি, যেটা বিশেষত বাংলাটা তো দেখিয়ে ইয়ে করে নাই, বাংলাটা বা কী হবে এইভাবে ইয়ে করতো। আর যাই হোক, এখন ওর ভবিষ্যৎ যেটা নিয়ে করা সেটার উপর বেশি জোর ছিল, তারপরেও এত রেজাল্ট, এই জন্য আমরা খুবই মানে গর্বিত।
তারপরেও এত ভালো রেজাল্ট। কি নাম আপনার?
আমার নাম বিকাশ চন্দ্র কোনার, দাদু।
দাদু। উচ্চ মাধ্যমিকে রাজ্যে দশম স্থান অধিকার করেছো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে আমার। তো মাধ্যমিকেও দশম স্থান অধিকার করেছিলাম রাজ্যে, উচ্চ মাধ্যমিকে ওই স্থানটা ধরে রাখতে পেরেছি, সেটা খুবই আনন্দ লাগছে।
আশা রেখেছিলে?
আশা, হ্যাঁ রেখেছিলাম, আশা রেখেছিলাম না সেটা বলবো না। আমি 485 মতো ভেবেছিলাম, 487 হয়েছে, আশা রেখেছিলাম, হ্যাঁ।
তাহলে প্রত্যাশার তুলনায় রেজাল্ট ভালো হয়েছে।
হ্যাঁ, সেটা বলা যেতে পারে।
কতক্ষণ পড়াশোনা করতে?
প্রথম পড়াশোনা করতাম বলতে পড়াশোনা ঠিক শিডিউল ছিল না আমার। মোটামুটি দিনে 9 থেকে 10 ঘন্টা মতো পড়াশোনা করতাম।
এছাড়াও পড়াশোনার বাইরে?
পড়াশোনার বাইরে তেমন কিছু আমার ছিল না। খেলাধুলা তো এখন আর হতো না। মাঝে মাঝে বই থাকলে একটু পড়তাম, এমনি গল্পের বই বা পড়ার বই না। সেই।
এইগুলো একটু।
এত ভালো রেজাল্টের জন্য অবদান কার কার আছে যদি একটু বলো।
এত ভালো রেজাল্টের জন্য অবদান তো অবশ্যই বাবা মায়ের এবং দাদুর, তাদের অবদান তো আছেই, তারা সবসময় পাশে থেকেছে। এবং আমার অন্যান্য যে শিক্ষক শিক্ষিকারা আছেন, টিউশনের শিক্ষক শিক্ষিকা বা আমার কোচিংয়ের শিক্ষক শিক্ষিকা, তাদের অবদান, স্কুলের কোচিংয়ের এবং টিউশনের শিক্ষক শিক্ষিকা, তাদের অবদান অনস্বীকার্য।
এরপর কী নিয়ে পড়াশোনা করতে চাও?
এরপরে আমি মেডিকেল নিয়েই পড়াশোনা করবো। মেডিকেলের পরীক্ষাটা দিয়েছি এবং তা নিয়ে পড়াশোনা করবো।
আচ্ছা, কত নম্বর পেয়েছো তুমি?
আচ্ছা, 487।
ছেলের এত ভালো রেজাল্ট এই যে ধরে রাখলো, এটাকে কি বলবেন?
হ্যাঁ, প্রথমত হচ্ছে প্রত্যেক বাবাই তার ছেলের এরকম সাফল্যে উৎফুল্ল হবে। আমরাও হয়েছি বাবা মা, প্রত্যেক সবাই উৎফুল্ল হবে। এবং এই এক্সপেকটেশন একটা ছিল, যেহেতু মাধ্যমিকে একটা ভালো রেজাল্ট ছিল এবং গত 2 বছর রিগোরাস পরিশ্রমের মধ্যেই ছিল, পড়াশোনা নিয়েই থাকতো, পরীক্ষাও ভালো হয়েছিল, প্রত্যাশা তো একটা ছিলই। হ্যাঁ, তো সেই পজিশনটা ধরে রাখতে পেরেছে, এটার জন্য খুবই আনন্দিত আমরা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিজিত কোনা।
কি করেন?
আমি শিক্ষক।
কোন স্কুল?
আমি আমাটিয়া হাই স্কুল, মন্তেশ্বর ব্লকের ইংরেজি শিক্ষক।
আর একটু পাশে থাকো। মা হিসেবে কতটা ভালো লাগছে?
খুবই গর্বিত, খুবই আনন্দিত।
কি বললেন ছেলেকে রেজাল্ট, মানে শুনলেন কিভাবে?
শুনলাম, টিভির খবরে পেলাম।
আচ্ছা, আর সব এসেছিল ছেলেকে শুভেচ্ছা সম্বর্ধনা জানাতে?
হ্যাঁ, স্কুল থেকে এসেছিলেন স্যারেরা।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম কৃষ্ণা দত্ত কোনার।
আচ্ছা।
সতীকৃষ্ণমণি গার্লস হাই স্কুলের ক্লারিক্যাল পদে আছি।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.